অত্যন্ত আনন্দের দিন আমাদের জন্য।
সালাম দিছি আমি।
আমাদের মানে আমি আমার মনে হয় আমার জন্মের পরে আমি যতটা আনন্দ উপভোগ করছি, যতগুলো আনন্দ উপভোগ করছি, আজকের আনন্দটা মনে হয় আমার কাছে জীবনের সবচেয়ে সেরা আনন্দ। আজকে যদি আমরা সদর দক্ষিণ উপজেলার কমিটি যদি আমার নেতা না আনতে পারতেন, তাহলে হয়তো আমাদের রাজনীতি রাজনীতি প্রশ্নের সম্মুখীন হতো। আমি সেই নব্বই থেকে নব্বই সাল থেকে ছাত্রদল করছি। আমি কুমিল্লা অযোগ্য কলেজের ছাত্র দলের যোগ্য আহ্বায়ক ছিলাম, সরা কলেজ ছাত্র দলের পর দুই দুইবার একবার সেক্রেটারি, দুইবার সভাপতি ছিলাম। দীর্ঘদিন রাজনীতি করে আজকের এই পর্যায়ে এসেছি।
আমি জানি।
আজকে যখন আমাদের সদর দক্ষিণ উপজেলা কমিটি হয়েছে, আসলে আমি জানতাম না আমার পদরা কি ছিল বা কোথায় ছিলাম আমি। আমাকে এলাকা থেকে সবাই ফোন করে বলছে যে কামরুল ভাই, আপনাকে এখানে সদর দক্ষিণ উপজেলার আহ্বায়ক কমিটির সদস্য করা হয়েছে। তখন আমি চোখের পানি ধরে রাখতে পারিনি। দীর্ঘ সতেরো বছর এই আন্দোলন সংগ্রাম করেছি। আমার নেতা জননেতা মনিরুল হক চৌধুরী সাহেব, আমরা যখন উনিশশো একানব্বই সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ব্যানারে ধানের শীষের প্রতীক নিয়ে এই নির্ণয় নির্বাচনী এলাকায় নির্বাচন করি, তখন সারা বাংলাদেশে বিএনপির গণজোয়ার ছিল। সেই গণজোয়ারের কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে। আর আমার এই নয় নির্বাচনী এলাকা আমরা সাড়ে সাত হাজার ভোট পাই। আমরা সেদিন সেদিন আমরা কোরবানি দিয়েছিলাম এই এই দেশের পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যার রাজনীতির ইতিহাসে কোনো কলঙ্ক নাই, যাদের যার পরিবারের নামের উপর এই দেশের মানুষ এক সময় মাথা নিচু করে দাঁড়িয়ে থাকতো, সেই রাবেয়া রাবেয়া চৌধুরীকে আমরা সেদিন কোরবানি দিয়েছি। তার একটাই কারণ, আমরা রাজনীতিকে বিকশিত হতে দেই নাই, দলকে বিকশিত হতে দেই নাই। আমরা মুষ্টিমেয় কিছু নেতা, আমরা নেতাও আমরা ছিলাম, কর্মীও আমরা ছিলাম, আমাদের কোনো সমর্থক ছিল না, আমরা কোনো কর্মী বান্ধব রাজনীতি করি নাই। আমাদের দৌড়টাই ছিল ওই এখান থেকে কিছু এলে চলো কুমিল্লা, মিটিং মিটিং কথাবার্তা সব কুমিল্লা। আমি আমার যখন আমি জন্ম আমি আমার যখন জন্ম আবার ছাত্রদলের রাজনীতিতে শুরু করি, তখন উনিশশো নব্বই সালে আমি যাকে গলিয়ারা ইউনিয়ন বিএনপি সভাপতি দেখছি, সেই উনিশশো পঁচাশি পঁচিশ সালে এসে দেখি উনি নাকি বিএনপি সভাপতি। তাহলে দীর্ঘ ওখানে নব্বই দশ দশ বছর ওখানে, আর এখানে পঁয়ত্রিশ বছর যদি একটা লোকে বিএনপি সভাপতি গলিয়ারা থাকে, গলিয়ারাতে কি হবে?
সর্বনাশ দলের।
তারা তারা কোনো কর্মী সৃষ্টি করে নাই, আমাদেরকেও সৃষ্টি করতে দেয় নাই। সেদিন নাইনটি সিক্সে আসলো আবার নির্বাচন, সেই নির্বাচনে আমরা একজন প্রার্থী দিল, আমরা মোমবাতি জ্বালাই মিটিং করছি ওনার জন্য। মোমবাতি জ্বালাই মিটিং করে আমরা ভোট পাইছি সাড়ে ছয় হাজার টোটাল নয় নির্বাচনী এলাকায়। আজকে লজ্জা লাগে সেটা বলতে। আজকে তারা কমিটি প্রত্যাখ্যান করে। আমি তাদেরকে প্রশ্ন রেখে বলতে চাই, আপনারা কি আদৌ চান এই যে বিএনপি এই সাড়ে চার হাজার ভোটের মধ্যে সীমাবদ্ধ থাকুক? আপনাদের উচিত ছিল এটা অভিনন্দন জানানো। দুই হাজার এক সালে যেদিন জননেতা মনিরুল হক চৌধুরী সাহেব বিএনপিতে যোগদান করেছেন, সেদিন এই নয় নির্বাচনী এলাকাতে বিএনপির জন্ম হয়েছে। তার আগে বিএনপি ছিল, সেটা হলো কুমিল্লা, কুমিল্লার কুমিল্লার কিছু বিএনপি, ওটা এই দেশের মাটি ও মানুষের বিএনপি ছিল না।
কুমিল্লার দক্ষিণ শাখা।
আজকে তারা এখানে বসে এখনো ষড়যন্ত্র করে, তারা সংবাদ সম্মেলন করে। আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এই ষড়যন্ত্রগুলো পরিহার করুন, অন্তরটা পরিষ্কার করে এই দেশের মানুষকে বিএনপি করার জন্য মনিরুল হক চৌধুরী সাহেব সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য এখনো সময় আছে, আসেন। আমাদের কালীর বাজারও কিছু আছে, এটা হলো মুনাফেক, ওই কোনা যায় কতুন বইয়ে, ওই কোনা যায় কতুন বইয়ে, জনসম্মুখে আসে না, চোরের মতো মাথার নিচে মুই দিয়ে আড়ে। যাক, আমার কথা, আমার অনুরোধ একটা যে তাদেরকে এই কথাটাই বলবো যে জননেতা মনিরুল হক চৌধুরীকে হাতকে শক্তিশালী করুন, অন্তত সমালোচনা বন্ধ করুন, মাটি ও মানুষের সাথে এই দেশের মানুষের আত্মার সাথে থাকুন। এটা আমার আবেগের জায়গা। এই গলিয়ারা সন্তান আমরা, আমরা গলিয়ারা মানুষের বাইরে যাব না। আমি যখন কমিটি দিল, কমিটি দেওয়ার পর যখন শুনলাম যে আমাকে সদস্য হিসেবে রাখছে, তখন কালীবাজার থেকে অনেকে ফোন দিছে, ভাই আপনি আসেন, আপনাকে আমরা একটু ফুল দিব। আমি সাথে সাথে আমি আমার নেতার কাছে গেছি, আমি এই ফুলের তোড়া নিয়ে গেছি, আমার কাছে এখনো ছবি আছে। নেতা বলছে না আমি ফুল নিব না, তুমি আমার ফুল দিও না। সেদিন আমি সিদ্ধান্ত নিয়েছি, যেদিন আমি কালীবাজার যাবো, আমার দুইজন মুরব্বী আছে, আমি আমার এই দুই মুরব্বীকে নিয়ে সাথে নিয়ে আপনাদের সামনে আসবো। আমি আমার বাপের পরে যদি বাপের আমার মা বাপের পরে যদি কারোর শ্রদ্ধা করতাম, সেটা আমার নেত্রী জননেত্রী বেগম রাবিয়া চৌধুরীকে করতাম, এখনো করি। এরপরে যদি কাউকে শ্রদ্ধা করে থাকি, কারোর আদেশ যদি মেনে থাকি, সেটা জননেতা মনিরুল হক চৌধুরী।
আমার বাবা মৃত্যুর আগে আমাকে ওসিয়ত করে গেছেন, এই দেশের সবাই জানে যে আমি এক সময় রাবেয়া চৌধুরীর গ্রুপ, এই যে সাতজনিয়া মানে পাঁচজনিয়া বিএনপি যেটা, সাতজনিয়া বিএনপি যেটা, যেটা আমরা হাকের কাটে কমিটি হয়, যে কমিটি হয় ওই ফুটবাই, যে কমিটি হয় চোদ্দ চোদ্দ গ্রাম, ওই কমিটির লোক ছিলাম। আমার বাবা মৃত্যুর আগে আমাকে ওসিয়ত করে দিয়েছে যে কামরুল, আমি আমি হয়তো থাকবো না, আমি মরে যাবো, তবে আমি মৃত্যুর আগে তোকে একটা কথা বলে যাই, যতদিন বেঁচে থাকবো এটা আমার নির্দেশ, তুই অর্ণব চৌধুরীর বাইরে কোথাও যাবি না।